আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন একটি এসি, এসিটা বিক্রি হবে, এসিটা বিক্রি করা হবে। এই এসিটা হচ্ছে অরিজিনাল কেরিয়ারের এসি। এসিটার কন্ডিশন একদম ফ্রেশ। এসিটা হচ্ছে পাঁচ টনের, পাঁচ টনের অরিজিনাল একটা এসি। যে কন্ডেন্সার একদম ক্লিন এবং কি পরিষ্কার এবং কি পিন্সগুলা সোজা, কোনো বেঁকা নাই বা কোনো প্রকারের কিছু হয় নাই। এই এসিটা ছিল কোথায় আমি বলি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেলেজার। তা আমার এই মামার বেলেজারের যে শোরুম ছিল, তা শোরুমটা যে কারণে হোক বন্ধ করে দেওয়া হয়েছে, ওই জন্য ওই শোরুমটা থেকে এসিগুলো খুলে আনা হয়েছে। আর এসিটা হচ্ছে এখন বড় হয়ে গেছে, যে কারণে আর এইরকম বড় ধরনের শোরুম আর নাই, সব ছোট ছোট শোরুম হচ্ছে, যে কারণে এসিটাকে খুলে রাখা হয়েছে, বিক্রি করে দেওয়া হবে। রানিং ছিল, আপনাদের আমি দেখাই, আপনারা যদি কোনো লোক নিতে চান, সে যদি চান আপনি কোনো টেকনিশিয়ানকে দেখাবেন, এই ভিডিওটা দেখালেও বুঝতে পারবে। এসির গ্যাস লক করা, এসির গ্যাস লক করা আছে, রানিং এসি। এই যে গ্যাস লক করা, এই যে গ্যাস কিন্তু নিপুল দিয়ে লক করা, এবং কি এই যে সব পাইপে স্যাপ দেওয়া আছে যেন ময়লা না ঢোকে। এবং কি এটা হচ্ছে রিফ্রিজারেন্ট আর বাইশ গ্যাসের এসি, খুবই ভালো মানের এসি। আপনার এখানে সার্কিটও আছে, আমি কাভারটা খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য যেন বুঝতে সুবিধা হয়। এখানে সব অরিজিনাল আছে, একটা সার্কিটও কিন্তু আছে। যদি low pressure high pressure cut out switch, যে সার্কিটগুলো কিন্তু সচরাচর সব এসিতে থাকে না, আউটডোরে অনলি ম্যাগনেটিক কন্ট্যাক্ট থাকে। এসিটাতে কিন্তু সার্কিট আছে, যেহেতু অরিজিনাল, আপনাদের বুঝতে হবে। এবং কি অরিজিনাল কম্প্রেসারটাও আছে, জিএমসিসির অরিজিনাল কম্প্রেসার, অর্থাৎ এসির সঙ্গে যেটা ছিল সেটাই আছে, বাট কোনো পরিবর্তন নেই। এখানে ইনকিউবেটর ইয়াটাও আছে, যে আপনার যে বলে রিসিভারটা, সেটাও কিন্তু এখানেই আছে, ইনকিউবেটর। তো বিষয়টা হচ্ছে এরকম, আমাদের এসিটা কিন্তু ফুললি রানিং। আর আমাদের পাইপ কানেকশনটা ভিতরে আপনারা খেয়াল করবেন, অরিজিনাল যে এসিগুলো আছে স্কোয়ারের মালের মডেল, এইগুলা কিন্তু এই জায়গাটা পাইপ লাইন, অর্থাৎ অরিজিনাল এসি, এটা বুঝতে হবে। কম্প্রেসারটা একদম অরিজিনাল আছে, ইনডোরটাও ফ্রেশ আছে। তা বিষয়টা হচ্ছে যে বিক্রি করে দিবে, যে কারণে আমি ভিডিওটা করলাম। আপনারা চাইলে এসে দেখে শুনেও নিয়ে যেতে পারবেন। ইনডোরটা এই যে জায়গায় রাখা আছে, কাপড় সব ই করা হয়েছে দেখে ইনডোরটা আসলে ভালোভাবে আমি দেখাতে পারতেছি না। এই যে এর অরিজিনাল কেরিয়ারের মাল, আপনারা দেখলে বুঝতে পারবেন। কেরিয়ার, এটা একটু মামা ই করেন দেখি, কেরিয়ারের মাল কিন্তু এটা সরবে না, না? আচ্ছা আচ্ছা,
এটা তো আমি জানি দেখাবেন না কি হেভি তোলা কি করবেন।
আমি একটু ভিতরে দেখাই। ভিতরে মনে হয় ভিতরে একেবারে নতুনের মতো আছে। আসলে এসে দেখে গেলে সবচেয়ে বেটার হতো, যে নিবে এসে দেখে যাবে। একটা যেহেতু পাঁচ টনের একটা এসি, এই যে এটা কিন্তু অরিজিনাল কেরিয়ার, কালারটাই দেখেন অরিজিনাল কেরিয়ারের মতো রাখেন। আপনার তা আপনার ওটা নেই থাক। তা আপনার এখানে বিষয়টা হচ্ছে যে এসিটা যদি কারো প্রয়োজন হয় এসে দেখে শুনে কথা বলে নিয়ে যেতে পারেন। যেহেতু পাঁচ ton একটা এসি, আর হচ্ছে যে আপনার এত বড় একটা এসি নিতে হলে অবশ্যই দেখে নিতে হবে, লাগলে একটা টেকনিশিয়ান সাথে নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই, চেক করে নিয়ে যাবে। কম্প্রেসার অরিজিনাল আছে, এই যে কম্প্রেসারও অরিজিনাল আছে, অরিজিনাল ঝালাই, এই যে কোনো পড়বে অরিজিনাল কম্প্রেসার। এই যে আপনার এটা সার্চ দিতে পারেন, এই যে আর বাইশ, আর বাইশের। তা বিষয়টা হচ্ছে যে এই এসিটা বিক্রি করা হবে, এটা কিন্তু থ্রি ফেজের লাইন, এই যে one two three neutral one two three. তা এসিটা ফুললি রানিং, কোনো প্রকার অসুবিধা নাই। বা কেউ বলতে পারেন যে ভাই সমস্যা থেকে বিক্রি করতেছেন না, এই দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিন্তু, আমি এটার জন্য ভিডিও করতেন, দেখেন আমাদের এখানে কিন্তু মালের অভাব নাই। তা যে কারণে এই শোরুমটা ই করা ক্লোজ করে দেওয়া হয়েছে দেখে আমাদের এই বড় এসিটার প্রয়োজন হচ্ছে না, মানে শোরুমের স্পেস কম দেওয়ার কারণে এসি আমরা দেড় ton দুই ton ব্যবহার করতেছি, ওই কারণে আসলে এই ভিডিওটা বা এসিটা বিক্রি করা। এসিটা আপনারা আসলে কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন যে ফ্রেশ কোন জায়গায়, কন্ডেন্সার দেখলে বুঝতে পারবেন। এসিটা যদি অনেক দীর্ঘদিন হতো এই কন্ডেন্সারগুলো সমস্যা হতো, বাট কন্ডেন্সারগুলো কিন্তু একেবারে পরিষ্কার এবং কি ক্লিন আর এবং কি এখনও মজবুত আছে। তা আপনারা চাইলে এসিটা নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে new eleven road, new eleven road sunrise ভবনে, এটা চারতলায়, নিউ ইলেভেন রোড সানরাইজ ভবনের চারতলা। আমাদের যে ব্লেজারের যে শোরুমটা ওটা হচ্ছে শিকদার স্টিল, নাম নাই না লেখা,
সিদ্ধ।
আচ্ছা শিকদার স্টিল, সেটা আমি দেখাচ্ছি কই।
কার।
যাক, শিকদার স্টিল এখানে নিচে শোরুম আছে, এখানে এসে যোগাযোগ করলে হবে। আমি নাম্বারও দিয়ে দিচ্ছি যাতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এই যে হ্যাঁ স্টিল, এই যে ঠিকানাটা দেখতে পারছেন। তা তা আমার এই মামার এই শোরুমে আসলে আপনারা এখানে থেকে এসিগুলো দেখে, এটা এসিগুলো বলতে এই একটাই, যেহেতু পাঁচ টনের, আমি আরও ক্লিয়ার করে দেখাতে পারতাম আপনাদের। এখানে দেখেন অবস্থা, আমি কাপড়ের ছোট ভিডিও করতে পারতেছি না। তো যাই হোক, বিষয়টা ছিল এটাই। যদি কারো প্রয়োজন হয় পাঁচ টনের একটা এসি প্রয়োজন, দেখা যায় অফিস নিয়েছেন, বড় একটা অফিস, এই দেখেন ফ্যান ব্লেডটা, বড় একটা অফিস নিয়েছেন যেখানে একটা এসি প্রয়োজন সেকেন্ড হ্যান্ড, ওই ক্ষেত্রে এসিটা আপনারা নিতে পারেন। কেননা নতুন একটা পাঁচ ton এসি কিনতে গেলে এখন দুই লাখের উপরে টাকা লাগে। তারপর অরিজিনাল ক্যারিয়ার হলে মনে হয়, আমি সঠিকটা জানি না, বাট দুই লাখ পার হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এরকম। তাই এটা কিন্তু আপনারা অল্প দামেও পেয়ে যেতে পারেন।